তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে এছাড়াও যারা আপনার গাড়িটি সেল করতে চাচ্ছেন আপনার একটি গাড়ি রয়েছে অথবা আপনি একটি গাড়ি কিনতে চাচ্ছেন বা আপনার গাড়িটি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আপনি কোনো একটা মডেল চেঞ্জ করে অন্য মডেলটি নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের শোরুমটি হচ্ছে বাড়ি দাঁড়াতে আর এই শোরুমে টয়েটানো হয় এলিউন এবং লেটেস্ট অনেক কারের কালেকশন হয়েছে এছাড়াও সময় কিন্তু তাদের গাড়িগুলো কিন্তু স্টকে থাকে আবার সেল হয়ে যায় সো তার কারণে বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন গাড়ি আপডেটগুলো তাদের কাছে পাবেন একজাক্টলি আপনার যদি বাই সেল এক্সচেঞ্জের প্রয়োজন হয় তাহলে হলে এসে এন্টারপ্রাইজের সাথে আপনারা কথা বলতে পারেন বরাবর মতো এই টি রিভিউ করে দেখাবো আমি সজীব কাজী চলুন ভিডিওটি শুরু করছি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের ফার্স্ট একটা এলিয়ন আছে 2010 মডেলের 2014 এর রেজিস্ট্রেশন 14 এর রেজিস্ট্রেশন এটা অফটেন চালিত গাড়ি হ্যাঁ যে 10 এর মডেলের এলিয়ন পুশ কন্ট্রোলার পুশ স্টার্ট

এবং বনেরটা ইঞ্জিনটা সব কিছু আপনাদেরকে দেখাইতে পারবো আর কি এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড ব্যাক সাইডটা একদম অরিজিনাল তেলের গাড়িটা কোনো খোলা কাটা মায়ের গোতা নেই অরিজিনাল রাইট ব্যাক লাইটগুলি আপনার অরিজিনাল সব কিছু একদম ফ্রেশ রয়েছে হ্যাঁ একদম ফ্রেশ ইন্টেরিয়ার এটা আপনার ফরেন সাইডটা একটু দেখান আমাদেরকে তাইলে ইয়ে হবে এটার ভাই কাগজ কেমন করা রয়েছে এটার কাগজ আপনার চব্বিশ সাল পর্যন্ত আছে দুইটাই ফিটনেস টেস্ট টোকেন চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত আছে তো সামনে থেকে আপনাদের প্রিভিউটা দেখাই তাহলে এখন দেখতে পাচ্ছেন আসলে কেমন আমরা 21 লাখ টাকা চাচ্ছি লাখ লাখ যে কথা বলা যাবে এবং যাবে যদি আসে showroom আসে বুঝতে পেরেছি ওকে আর তো একদম একদম এটা ছিল রিপ্লেস করা হয়নি আছে পরবর্তীতে কোনটা পরবর্তী একটা আছে 2012 এর মডেল হ্যাঁ হ্যাঁ গাড়ি

আর এটার প্রাইসটা কত যাচ্ছে এটার প্রাইসটা আমরা আছে 1650 1650 কনসিডার করা যাবে দামাদামি পছন্দ হইলে হ্যাঁ কিছু কম হবে দেখতে পারে চালিয়ে এক্সপেরিয়েন্স নিতে পারে তো পরবর্তীতে দেখা যাবে। আমি আপনাদেরকে একটা 15 মডেলের ফিল্টার গাড়ি দেখাবো হাইব্রিডের একটা ফিল্টার 15 মডেল 19 এর রেজিস্ট্রেশন। এটা খুব চমৎকার একটা গাড়ি অরিজিনাল কালারে আছে অরিজিনাল সবকিছু আছে। আপনারা দেখতে পারে এর মধ্যে কোনো স্পেস নাই এবং খুব ভালো কন্ডিশনের গাড়ি। এই দেখুন হেডলাইটগুলি একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা হেডলাইট। গ্রিলটাও চমৎকার আপনারা সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল আছে এবং সিট কভারগুলি লেদার লেদারের সিট কভার এক্সবি যাকে বলে এটা ডব্লিউ এক্সবি হ্যাঁ

যে যারা আসলে তাদের মধ্যে নেওয়ার ইচ্ছা আছে তারা এগুলো একদম পারফেক্ট। যে একদম একদম এটা রয়েছে গাড়িগুলো নিলে একদম পারফেক্টলি যে জেনারেশনে ম্যাচিং করতে পারবো। এমন ধরনের সমস্যা হবে না। এই গাড়িগুলো নিয়ে। জি একদম আসলে এটার আমরা 20 50 রাখছি। 20 জি।

তো অনেক সময় দেখা যায় গ্লাস ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের অনেক সমস্যা থাকে এই ধরনের আসলে এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই তো ভাই এটা একটু কমে রুমে কত প্রাইস এটা আমরা নয় নেওয়ার মতো করে নয় পঞ্চাশ নয় নয় টাকা

আর ওইটা হচ্ছে ব্ল্যাক কালার এটা ভিতরে সিট গালু সিট গুলি অনেক চমৎকার দেখেন বেশ কালারের সিট এটা খুব চমৎকার কালারটা ভালো লাগছে কালারটা জোশ চমৎকার এবং কোনো মাইন্ড নাই কোনো কিছু নাই সামনে পিছে অরিজিনাল গ্লাস আছে সবকিছু অরিজিনাল আছে ইঞ্জিন ও সাসপেনশন ইঞ্জিন এবং গিয়ার সবকিছু ভালো কন্ডিশনে আছে ওকে তো এটা প্রাইস কি ভাই বলা হয়েছে এটা 950 950 আর এটা হচ্ছে 10 লাখ 10 হ্যাঁ একদম ফাইনাল এটা 11 সিরিয়াল এটা 10 সিরিয়াল এটা 13 সিরিয়াল 13 সিরিয়াল জি

শুধু একমাত্র বাম্পারটা শুধু কালার হয়েছিল সামনের বাম্পারটা সামনে পিছে অরিজিনাল গ্লাস আছে এবং আপনার ভিতরে ইন্টোরিয়ারটা অনেক চমৎকার একটা ইন্টোরিয়াল হ্যাঁ এটা ভিতরটা একটু দেখান সামনের গ্লাসটা অরিজিনাল এই গ্লাসটা হ্যাঁ ফরেন গ্লাসটা এবং স্টেয়ারিংটা দেখেন সিটের কালারটা সিট কালার বিস্কিট ওইটা বেস কালারের সিট অনেক নাইস

তো আপনাদের কাছে তো প্রতিনিয়ত কন্টিনিউই আসলি গাড়ি আসতে থাকে আমরা কিছুদিন পর পরই গাড়ি নিয়ে আসি আপনারা যার যে গাড়ি প্রয়োজন আমাদের সাথে নক করলেই পাবেনই বুঝতে পেরেছেন আপনাদের কাছে সবচাইতে বেশি নুহা গাড়িটা কালেকশন নুহা আছে প্রাইভেট আছে নুহাটাই বেশি থাকে ওখানে নুহাটাই আপনাদের কাছে সবচাইতে বেশি থাকে ওকে আর যেকোনো সময় তো গাড়ি অনেক সময় অনেক মডেল আবার আপডেট আসতে পারে

আর স্ক্রিনে নাম্বার থাকবে শোরুমের তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং এনি টাইম আসতে পারেন আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের করে বলে দিবেন আমাদের এড্রেস বাড়ি দ্বারা যে ব্লক রোড নাম্বার 18 18 হ্যাঁ জি এস এইচ এন্টারপ্রাইজ